হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোর এবং রাহিমণি থেকে আবারও সবার পছন্দের এবং সবার রিকোয়েস্টের কালেকশন নিয়ে চলে আসলাম। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আবার সবার রিকোয়েস্টের কালেকশন আর ভাইরাল একটা কালেকশন আমাদের। এটা মানে কাস্টমারের ভিডিও দেওয়া মাত্রই শেষ হয়ে যায় কালেকশনগুলো।
শেষ হয়ে যায়।
এটা থাকছে অর্গানজা মুসলিনের উপর থাকতেছে, এটা এক কালার।
মসলিনের মধ্যে থাকছে এবং দেখেন এক কালারের মধ্যে থাকছে, খুবই সুন্দর এবং এটা বিভিন্ন কাজে আসে, কাজে নিতে পারবেন।
এটা শাড়ি থেকে শুরু করে জামা থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সব ধরনের কাজে নিতে পারবেন। এটা যারা নিচ্ছে তারা তো জানে এটা কি কাপড়। এটা কাপড়টা হাতে পাওয়ার পর বুঝতে পারছেন কত সুন্দর কোয়ালিটি।
জানি, হ্যাঁ। এটা বহরটা কত থাকবে ভাইয়া?
এটা বড়টা থাকবে ফুল আড়াই হাত বড় থাকবে এটা।
ফুল আড়াই হাত বহর থাকবে। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, দ্রুত নেবেন, যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করবেন।
আর কাপড়টা সফট দেখেন, এত সুন্দর সফট। আর যে দেখেন এটা একটা, এটা কালারগুলো দেখেন মাথা নষ্ট হয়ে গেলে, পিচ সবুজ কালার এটা থাকবে, লাইট ফোরাজা থাকবে, হ্যাঁ সবগুলো কালারই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর কালার, সবগুলো তো ভিতরে সেম, খোলার কোনো দরকার নাই। আমরা কালারগুলো জাস্ট আপনাদেরকে দেখায় দিচ্ছি।
তারপরে এই যে অফ হোয়াইট কালারগুলো আছে, তারপরে যে এটা আছে, আর এখানে কালার দেখাবো সবগুলো কালার বোর্ড কোনটা কয় হাত বোর্ড সেটাও বলে দেবো আমরা এখানে।
আচ্ছা, যেটা
এটা থাকবে সব আড়াই হাত বড় থাকতেছে, এটাও আড়াই হাত বড়, এটা থাকবে সাড়ে তিন হাত বড় থাকবে।
আচ্ছা আপনারা স্ক্রিনশট দিয়ে মার্ক করে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ এটা লাইট পার্পেল কালার, এটা থাকবে সাড়ে তিন হাত বড়। সিবিট কালার, এটাও থাকবে সাড়ে তিন হাত বড়। তারপরে এই যে জামছেলা কালার, এটা আড়াই হাত বড় থাকবে, সাড়ে তিন হাত বড় আছে।
মানে এখানে ভাইয়া দুই একটা হচ্ছে সাড়ে তিন হাত বহরে আছে।
এর আগে ভিডিওতে বলে দিছিলাম মাত্র সত্তর টাকা গজ থাকবে।
ভাইয়া এটার দামটা কেমন থাকবে?
হ্যাঁ যেটাই নেন সাড়ে তিন হাত বড়টাই নেন আর আড়াই হাত বড়টাই নেন, যেটাই নেবেন সাড়ে তিন।
যা যেটাই নিবে যেটাই নিবেন।
আর যে গোল্ডেন কালারটা দেখেন,
এই যে এটাও কিন্তু মনে হচ্ছে বহরটা অনেক বেশি, মানে কালার আছে কিন্তু।
হ্যাঁ এটা বড়টা বেশি আছে, তিন হাত বড় আছে।
দেখেন আপনারা দ্রুত অর্ডার করবেন, যে কোনো কাজের জন্য এটা আপনারা নিতে পারবেন।
একদম সবগুলো কালারই সুন্দর, একদম অনেক কালার আছে এখানে, কালার নামছে নতুন।
গাউন থেকে শুরু করে শাড়ি সবকিছুর জন্য আপনারা কিন্তু নিতে পারেন এবং এত সুন্দর সুন্দর কালার আছে।
এর আগে আমরা ভিডিও দিছিলাম, এটা ভিডিও দিছিলাম শেষ হয়ে গেছে, আবার নামছে থেকে আবার ভিডিও দিচ্ছে।
আবার নতুন ভাবে আসছে
এই কাপড়টা হাইস্ট আমাদের তিন থেকে চার দিন লাগে বিক্রি করতে, একদম একদম আপডেট একটা ভাইরাল একটা দাম যে একদম পানির দামে থাকতেছে, দাম থাকতেছে পানির দামে থাকতেছে।
বিক্রি করতে, মানে দামটাও যেহেতু কমে, অন্যান্য জায়গায় তো এটা একশো দশ একশো টাকা গজে সেল করে। হ্যাঁ, আপনারা দিয়ে দিচ্ছেন মাত্র সত্তর টাকা পার গজ।
একটা সুতি ভয়েল কাপড় কিনতে গেলেও লাগে সত্তর আশি টাকা গজ লাগে, মাত্র সত্তর টাকা গজ থাকতেছে।
ঠিক আছে। এর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের কালেকশন নিতে চান বা এক কালার নেট কালেকশন থেকে শুরু করে can can যে কোনো ডিজাইনের কালেকশন নিতে চাইলে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন ভাইয়াদের সাথে। আমি ভাইয়ার শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।